দেখলাম অনেক মুসল্লি হয়েছে। আমি শুনেছি সিদ্ধান্ত নিয়েছে তিনতলার নাকি কাজ ধরবে, এরকম নাকি ধরেছে জানি না। তো আপনারা একটা চেষ্টা করবেন বিগ একটা অ্যামাউন্ট, একটা সহযোগিতা দেওয়ার জন্য। আপনি যতটুকু পারেন, আপনি এক বস্তা যদি সিমেন্ট দেন, আলহামদুলিল্লাহ। যদি বলেন আমি একতলা বালি দিব, আমি 500 ইট দিব, 1000 ইট দিব, চাইলে কিন্তু অসম্ভব কিছু না। একটু একটু কি হইতে হবে, হ্যাঁ, নিজে নিজে চেষ্টা করতে হবে। যখন একটু প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে যখন চেষ্টা করবেন, আমি আগামী মাসের একটা বেতনের একটা অংশ আমি আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে দিব, নিয়ত করেন না এখন থেকে, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আমার একজন ওস্তাদ আছে, মাওলানা নাজিম চৌধুরী, সরি, জনাব নাজিম চৌধুরী, মাওলানা না, বাংলা শিক্ষিত। ওনার প্রত্যেক মাসের ওনার ইয়া থেকে, বেতন থেকে আমি যতটুকু জানি প্রায় তিন ভাগের এক ভাগ উনি গরিব দুঃখী মেহনতি মানুষ, সামাজিকতার জন্য উনি খরচ করে ফেলে। ওনার পরিবারকে বিয়ের সময় সেটা বলে দিয়েছে, তুঁই আগত্তু হই দি তোঁয়ারা, পরে হই ন ফারিবা। আমার ওস্তাদ উনি। এখনো মনে হবে যে আমার সাথে দাঁড়াইলে আর ছোট ভাই, ইয়ং, এই লম্বা লম্বা চুল, অত স্ট্যান্ডার্ড স্টাইল করে। ওনার প্রত্যেকটা শুক্রবার উনি এগুলোতে থাকবে, কোথায় কি হয়েছে, কোথায় কি হয় না, এগুলো নিয়ে উনি বের হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন প্রত্যেক মাসে আমি আগামী মাসের বেতন থেকে আমি 500 টাকা, 1000 টাকা মসজিদে দিব। আমি আগামী মাসের বেতন থেকে 500 টাকা, 1000 টাকা আমি আমার বোনকে দিব। বোনেরাও হক পায় আপনার থেকে, ভাইয়েরাও হক পায়, বড় ভাই হক পায়, গরিব এলাকার প্রতি গরিব মানুষরা হক পায়। আপনি টার্গেট করেন না, এলাকার গরিব কয়জন আছে আপনি টার্গেট করেন, লিস্ট করেন, এক এক সময় এক একজনকে সহযোগিতা করেন, অসুবিধা নেই তো। সবাইকে একসাথে পারবেন? সম্ভব না তো, করেন না। কাউকে বলার দরকার নেই তো, আল্লাহ দেখতেছে না? আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।